আরও একটা নতুন ব্লগ নিয়ে হাজির হয়ে গেছি তোমাদের সাথে শেয়ার করবার জন্য। আর এই দিনটা ছিল চব্বিশে জানুয়ারি, বিকেলবেলা সাড়ে পাঁচটা বাজে। তো এক প্রকার হঠাৎই আমরা চলে গেছিলাম লুলু মলে, কারণ ওর পাপার একটা ফোন কেনবার ছিল, কারণ ওর পাপা কয়েকদিন বাইরেই ছিল। তবে সেদিনই দুপুরবেলা ফেরার পরেই বললো যে ফোনটা খারাপ হয়ে গেছে। ফোনটা আসলে অনেক দিন ধরেই সিগন্যাল দিচ্ছিল খারাপ হয়ে যাবে, মানে তো সেটাই কেনার একটা পরিকল্পনা চলছিল, কিন্তু বাইরে যাওয়ার পরে ওই দিন সকাল থেকেই ফোনটা ডিস্টার্ব করছিল এবং অন হচ্ছিল না। তো যাই হোক, তো আমরা হঠাৎ করেই সেজন্য বাড়ি ফেরার পরেই আমরা সবাই মিলে চলে এসেছিলাম ফোন কেনবার জন্য। তো এখন কোনো রকম এনকোয়ারি বা কিছুই মানে কোনো কিছুই দেখে আসিনি। তো আমরা বাসে করেই আজকে এসেছি। মোটামুটি এটা লুলু মল, এর আগেও অনেক ভিডিওতে আমি দেখিয়েছি, এখানকার সবথেকে বড় যে মল, শপিং মল, তো এখানেই চলে এসেছি। মোটামুটি এখানে রিজনেবল প্রাইসে মানে মানে ফোনটা পাওয়া যায়। তো এ আমি যে ফোনে ভিডিও করি সেটাও কিন্তু এখান থেকেই কিনেছিলাম। তো তো যাই হোক, তো প্রথমেই যেটা এসেছি, আসার পরে এখানে যে বইয়ের ক্রসওয়ার্ড যে বইয়ের দোকান আছে, এইগুলো না কোনোদিনও আমরা এই দোকানগুলোতে ঢোকাই হয় না, সময় পাই না। তো আজকে কি মনে হলো, দোকানটা ফাঁকাও ছিল আর আমাদের চোখেও পড়লো, একটু ঢুকে দেখছিলাম কি কি বই আছে না আছে। তো আমার মেয়ের জন্য মানে অনেক দিন ধরে ডিকশনারি দরকার ছিল, তো সেটা পাচ্ছিলাম না, মানে যেটা দরকার ছিল সেটা মেনলি পাচ্ছিলাম না। তো এবার অনেকগুলো দোকান দেখেছি, তখন না অতটা মনেই ছিল না যে এখানে এসে দেখবো এখানে বইয়ের দোকান আছে, অতটা না। যখন দেখবে কোনো জিনিসের দরকার লাগবে তখন মনে পড়বে না যে ঠিক কোন জায়গাটা পাওয়া যেতে পারে বা কি, যখন দরকার লাগবে না তখনই দেখবে সেই দোকানগুলো চোখের মানে চোখের সামনে চলে আসে। তো সেরকমই অবস্থা হয়েছে, মানে ওর পাপা সেটাই দেখে বলছিল। আর আমরা অলরেডি মানে কলকাতার থেকে ডিকশনারি অর্ডার দিয়ে মানে নিয়ে আসা হয়ে গেছে, মানে আনানো হয়ে গেছে। তো এখন আমরা হঠাৎ করে দেখতে পেলাম যে এখানে ডিকশনারি আছে। তো যাই হোক, কেনা তো হয়ে গেছে। আর এই টিফিন বক্সগুলো দেখছিলাম, বেশ পছন্দ হচ্ছিল। ওই আটশো সাড়ে আটশো ওরকমই দাম ছিল, বেশ ভালো লেগেছিলো। তবে এখন এই মুহূর্তে কোনো টিফিন বক্সের দরকার নেই, কারণ এর আগে আমি মেয়ের জন্য একটা টিফিন বক্সের অর্ডার দিয়ে নিয়েছিলাম, কিনেছি, তো দরকার নেই। তো জাস্ট দেখছিলাম, আর এদিকে ব্যাগের কালেকশানগুলোও দেখছিলাম, ওই আর কি, মানে কেনা তো না, দেখা আর কি। বইগুলো দেখছিলাম, যদিও এখন কিছুই নিইনি। আর এদিকে ম্যাডাম তো একটু বই নিয়ে বসে পড়েছে দেখবার জন্য। ততক্ষণে আমিও এই বইগুলো ভালো লাগছিল, তবে এই মুহূর্তে কিনবো না কিছু, পরে প্ল্যান করে আসবো, কারণ এখন সেইভাবে প্ল্যান করে আসিনি। আর সব কিছু তো একটা বাজেট আছে। তো যাই হোক, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বেশ কিছুক্ষণ বই টইগুলো ঘাঁটলাম, যেটা হয় ভালো লাগে। তো এটা একটা বাচ্চাদের বলা যায় বই পেয়েছিলাম, মানে শ্লোকের ওপরে। তো বেশ ভালো লেগেছে। এটা কিনে দেওয়ার পরে ইচ্ছা আছে মেয়ের জন্য, তবে এই মুহূর্তে না, পরে। তো এটাই খুলে দেখছিলাম, বেশ ভালো লেগেছে। আর এদিকে তো সব ধরনেরই বই আছে। তো যাই হোক, ম্যাডাম এখানে একটুখানি বই নিয়ে বসেছে, কি পড়ছে সেটা ওই জানে। তো এখানে একটু টুকিটাকি ঘোরাঘুরি করার পরে, দেখে টেকে নেওয়ার পরে এইবারে চলে গেলাম আসল জায়গায়, মানে ফোনের জায়গায়। তবে তার আগে বেশ কিছুক্ষণ সময় আমরা বাইরে বসে একটুখানি দেখে নিয়েছিলাম নেটেতে, মানে অনলাইনে, যে কি কোন ফোনটা কেনা যায়। একটা মোটামুটি একটা ভেবে এসেছিলাম, মানে যেহেতু ফোনটা অনেক দিন ধরে সিগন্যাল দিচ্ছিলো খারাপ হয়ে যাবে, তো হালকা করে একটু ভেবে রেখেছিলাম যে কি নেব না নেব, মানে নেবে ও নেবে মেনলি, তো সেটা উপরে দেখছিলাম। তো আমরা এখানে প্রথমে এনকোয়ারি করতে চলে এসেছি। তো এখানে এনকোয়ারি করার পরে আমরা যেটা পছন্দ করেছিলাম সেটা ছিল না অ্যাভেলেবেল। তো আবার এখান থেকে কয়েকটা ফোনের সম্পর্কে ওরা বলল, তারপরে গিয়ে আবার আমরা গিয়ে সেটা বাইরে বসে বসে আমার ফোন থেকে অনলাইনে একটু চেক করলাম। করার পরে এখানে আপাতত মানে এই করতে সময়টা লেগে গেছে। মেনলি আজকে ফোন কেনার জন্যই আসা হয়েছে, তো ওইটার পেছনেই সময়টা দেওয়া হয়েছে। তো এখানে আপাতত কিনে নিয়েছে, এটা স্যামসাংয়েরই নিয়েছে। তো স্যামসাংয়ের এই মুহূর্তে আমার মডেলটা মনে নেই, তো যাই হোক এটা কেনা হয়ে গেছে। তো এখানে তো বিলিংও করছে, ভীষণ খুশি। অনেক দিন মানে নতুন ফোন কিনলেই সবাই খুশি হয়ে যায়। তো এখানে যাই হোক, এখানে তো যে দাদা উনি ওপেন টোপেন করে দিলেন, সব কিছু বলে দিলেন কী সব ব্যাপার। আর যেটা হচ্ছে এর যে মেন কাজ এখন আপাতত এই যে স্ক্রিন গার্ডটা লাগানো আর একটা হচ্ছে কভার কেনা, তো সেটাও এখান থেকেই একবারে কিনে নিলাম। এটা হচ্ছে লুলুর নিজস্ব কাউন্টার, এটা ডিজিটালের ওপরে আছে। তো এটা এখান থেকেই আমি আমার ফোনটাও কিনেছিলাম, এর আগেও বলেছি। তো এখানে মোটামুটি সব কিছুই আছে। তো এখান থেকে স্ক্রিন গার্ডটা লাগিয়ে নেওয়া হলো, আর এদিকে কভারটাও পেয়ে গেছিলাম। প্রথমে বলছিল নেই, তারপরে খুঁজে দেখলো যে আছে, তো এটাও কিনে নেওয়া হলো। তো যাই হোক, এটা কেনা আপাতত শেষ। আর এবারে আমরা চলে এসেছি এবারে মানে এই যে গ্রসারি স্টোরের দিকে। তো এটাও লুলুর নিজস্ব কি বলে গ্রসারি শপ বলা যেতে পারে। তো এখানে আসার পরে প্রথম আমাদের যেটা দরকার ছিল একটু মাছ দেখছিলাম, কারণ অনেক দিন হয়ে গেছে মাছ খাই না, হচ্ছে না। কারণ এখানে না যারা বাইরে থাকে তারা জানে, মানে অনেক জায়গায় আছে, আমি ব্যাঙ্গালোরের কথা বলবো না, ওখানে অনেক ধরনেরই মাছ পাওয়া যায়, কিন্তু আমাদের এখানে না সেইভাবে মাছ টাছ না খুব একটা পাওয়া যায় না। পাওয়া যায় কিন্তু সেই মাছগুলো সবই সামুদ্রিক, আর সামুদ্রিক মাছ সবাই যে খেতে ভালোবাসে তা না, আমার তো একদমই ভালো লাগে না। আর এই জন্য না মাছের প্রতি মানে মাছ যেটা খেতাম সেই খাওয়ার প্রতি টানও চলে গেছে, আর এখন খাওয়াই হয় না বলা যেতে পারে, খুব কম। কারণ এখানে আমাদের কাছাকাছি আমরা মূলত যে জায়গাটাতে থাকি সেখানে যে মাছগুলো পাওয়া যায় সেগুলো দুটো থেকে একটা এরকম খাই, কিন্তু সেগুলো সবসময় পাওয়া যায় না। আর এটা না আছে শামুক, তো এটা আমার খাওয়ার ভীষণ ইচ্ছে আছে। পরিষ্কার করে ভেতরের যে মাংসটা সেটাকে এখানে ক্লিন করে রেখে দিয়েছে। আর সব ম্যারিনেট করাও মাছ আছে, মানে রেডি টু কুক এরকম ব্যাপার। এখানে সব কিছু, এখানে চিকেন আছে, তো এখানে পরপর চিকেন মাটন সব কিছুই আছে। তো এখান থেকে আমরা দেখে একটা ফিশ নিয়ে মানে মাছ নিয়েছিলাম, যেটা জানি না নাম। তো এখানে দেখো সব ম্যারিনেট করা মাছগুলো আছে। কাউন্টারে প্রচুর ভিড় ছিল। আর যেটা বলছিলাম, তো বেসিক্যালি আমরা রুই কাতলাটা পাওয়া যায়, তো সেটা নেওয়ার জন্য আমাদের অনেকটা যেতে হয়, আর সব সময় সেই জায়গাটাতে যাওয়া পসিবল হয় না। তো সেই জন্য মাছও খাওয়া হয় না, খুব কম হয়। চিংড়িটা কমন, চিংড়িটা বাড়ির পাশে পাওয়া যায়, কিন্তু সেটা চিংড়ি তো অ্যাকচুয়ালি চিংড়ি আর নর্মাল যে মাছগুলো হয় তার মধ্যে তফাৎ আছে। তো সেই জন্য এখানে আসার পরে রুই কাতলা পাইনি। আর এটা দেখো, এটা হচ্ছে মটরশুঁটি। মটরশুঁটি মটরশুঁটির দাম হচ্ছে তিনশো নিরানব্বই, মানে চারশো টাকা কেজি। তাই আমি বলছিলাম এগুলো কি স্বর্গ থেকে চাষ হয়ে আসে, এত দাম কেন? তো আমরা এগুলো কিছুই নিইনি, একটা এঁচোড়ই নিয়েছিলাম। আর এটা নতুন আমি একটা জিনিস দেখলাম, অনেক কিছুই নতুন আছে। এটা হচ্ছে ক্লোভ বিনস, মানে যেহেতু ক্লোভস আছে না, লবঙ্গ, লবঙ্গর মতো দেখতে, তো ওটার নাম দিয়েছে ক্লোভ বিনস, একটা বিনস এক ধরনের। তো এখান থেকে এটা হচ্ছে নারকেল, ওপরে যে মানে নারকেলের ভেতরে যে শাঁসটা সেটাকে মানে ওপরে তার কালো কালো যে ভাবটা থাকে সেটাকে ছাড়িয়ে দিয়ে ওইভাবে বিক্রি হচ্ছে। তো যাই হোক, দাম প্রচুর এখানে। তো মাছ আমরা ওই একটা নিয়েছি, কি নাম জানি না। তো আপাতত এখানের কাজ শেষ হয়ে গেছে। এখানে কেনা তো না, মানে লাইনটাই বেশি পড়ে যে এ করবার জন্য, বিলিংয়ের জন্য। তো আপাতত এটার এখানে আর কিছুই নিইনি, ওই একটা এঁচোড় নিয়েছিলাম আর ওটা ব্যাস মাছটা, আর চিকেন নিয়েছিলাম। আর এদিকে তো এদিকে ম্যাডামের খিদে পেয়ে গিয়েছিলো, তো ওকে একটা এরকম পেস্ট্রি টাইপের কিনে দিয়েছিলাম, তো ওটাই ও দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছিলো। তো এটা এত মানে বিলিং হয়নি, পরে গিয়ে বিলিং করে নিয়েছিলাম। আর এদিকে তো সব রান্না করা খাবার দাবারগুলো ছিল, আর এখানে সব কেজি দরে বিক্রি হয় এই খাবারগুলো। তো কিছুই নিইনি, জাস্ট দেখছিলাম, ওই হয় না গেলে সব কিছু একটু দেখে নেওয়া, ওই আর কি। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো সেটা জানাতে ভুলো না, যদি ভালো লাগে পাশে থেকো। তো চলো, টাটা।